প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজ একটি মাছ ধরা ভিডিও নিয়ে হাজির। তো মাছ ধরা ভিডিও যারা ভালোবাসেন তারাই দেখবেন।
তো বন্ধুরা, তো অনেক দূর থেকে আমরা এখন জালের কাছে আসছি জাল ঝাড়তে।
ধন্যবাদ।
তো পুরো ভিডিও নিয়ে বিস্তারিত যারা মাছ ধরা ভিডিও দেখতে চান তো তাদেরকে আজ মাছ ধরা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো এখন আমরা জাল ঝাড়তে যাচ্ছি আর কি। তো এক গাছ ঝাড়ছি, তো এখন এই পাত্রে মাছ থবো। তো পুরো ভিডিওটা দেখবেন। আমরা সর্বপ্রথম একটু পানি নিয়ে তারপরে এরকম ভাবে টোন খুলে, হ্যাঁ টোন খোলার পরে এক মুহূর্ত থেকে ঝাড়বেন। এক মুহূর্ত থেকে আপনাদেরকে মাছ দেখাই। ধরা তো পুরো ভিডিওটা দেখানো যাবে না, তো কাজ করা লাগে একটা মানুষ বোঝেনি। তো দেখা যাক বন্ধু রিজিকে কি আছে। তো গাইস মাছ লাগছে অনেক কম। দেখেন মাছ কিন্তু এবার এরকম মাছ নাই। দেখেন মাছ লাগছে অল্প, মাছ লাগছে কিন্তু অল্প গাইস। কাঁকড়াগুলো আরো বেশি জায়গা, এই কাঁকড়াগুলো আরো বেশি জায়গা। শামুকও পরে আপনার শামুক সব ধরনের মাছ পরে। দেখেন মাছ নাই গাইস, মাছ আগের মতো পরে না। এই দেখেন মাছ, মাছ অল্প দামে অনেক কম। মাছ তো আর আগের লাহান পড়ে না। ও গাইস, তো দেখবো এখন আমরা জালটি ছেঁড়া আছে কি না, এটা চেক করা লাগে গাইস। খালি মাছ বাজে না গাইস, এরকম ছেঁড়া না দেখলে এবারে মাছ বাইর হয়ে যায়। তো ছেঁড়া দেখবো এখন আমরা, এটা ছেঁড়া নাই গাইস, এটা ছেঁড়া নাই, এটা ছেঁড়া নাই গাইস। এইরকম ভাবে সুন্দর কইরা গাইস, এরকম ভাবে সুন্দর কইরা বেঁধে নিতে হবে।
ওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন।
তো আপনাদেরকে আজ পুরো চড়াটি দেখাই।
আরও বেশি বেশি শেয়ার করলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।